আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Health News Tips and ট্রিক্সে। ফ্রান্সের খাদ্য নিরাপত্তা সংস্থার প্রকাশিত এক চমকপ্রদ গবেষণা অনুযায়ী প্লাস্টিকের বোতলের পরিবর্তে গ্লাস বোতলে বিক্রিত কোমল পানীয় মাইক্রোপ্লাস্টিকের উচ্চমাত্রা বহন করে। বিশ্বজুড়ে গবেষকরা এই অতি ক্ষুদ্র প্রায় অদৃশ্য প্লাস্টিক কণা শনাক্ত করেছেন, যা বাতাসে শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে খাবারে, এমনকি মানব দেহেও ব্যাপকভাবে ছড়িয়ে আছে। এত বিপুল পরিমাণ প্লাস্টিক মানব স্বাস্থ্যের জন্য সরাসরি ক্ষতিকর কিনা তার এখনও কোনো প্রমাণ নেই। তবে এর বিস্তার পরিমাপের লক্ষ্যে ক্রমবর্ধমান গবেষণা চলছে। ফরাসি খাদ্য নিরাপত্তা সংস্থা আনসেসের গবেষণা পরিচালক গিয়োম ডুফ্রস বলেন, দলটি ফ্রান্সে বিক্রিত বিভিন্ন ধরনের পানীয়তে মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ তদন্ত এবং বিভিন্ন পাত্রের প্রভাব পরীক্ষা করতে চেয়েছিলেন। গবেষকেরা গ্লাস বোতলজাতকৃত সফট ড্রিঙ্কসে প্রতি লিটারে গড়ে প্রায় 100টি মাইক্রোপ্লাস্টিক কণা শনাক্ত করেছেন। এটি প্লাস্টিকের বোতল বা ধাতব ক্যানে শনাক্ত হওয়া মাত্রার চেয়ে 5 থেকে 50 গুণ বেশি। গবেষণা কার্যক্রমে অংশ নেওয়া পিএইচডি ছাত্রী ইজেলিন চাইব বলেন, আমরা উল্টো ফল আশা করেছিলাম। তিনি আরও বলেন, আমরা পরে লক্ষ্য করলাম যে গ্লাস বোতলের নমুনাগুলো থেকে বের হওয়া কণাগুলোর আকৃতি, রং ও পলিমারের গঠন গ্লাস বোতলের মুখ আটকানোর ঢাকনার বাইরের রঙের মতোই। সংস্থাটির একটি বিবৃতিতে বলা হয়েছে, ঢাকনার রঙে খালি চোখে অদৃশ্য সূক্ষ্ম খোঁচা দাগ ছিল, সম্ভবত সংরক্ষণের সময় ঢাকনাগুলোর মধ্যে ঘর্ষণের কারণে। এটি তখন কণাগুলো ঢাকনার পৃষ্ঠে ছড়িয়ে দিতে পারে। পানির ক্ষেত্রে সাধারণ ও কার্বোনেটেড উভয়ই গ্লাস বোতলে প্রতি লিটারে 4.5টি থেকে প্লাস্টিক বোতলে 1.6টি কণা শনাক্তের মাধ্যমে সব ক্ষেত্রেই মাইক্রোপ্লাস্টিকের মাত্রা তুলনামূলকভাবে কম ছিল। তবে সফট ড্রিঙ্কসে প্রতি লিটারে প্রায় 30টি এবং লেমনেডে 40টি মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। মাইক্রোপ্লাস্টিকের সম্ভাব্য বিষাক্ত মাত্রার জন্য কোনো রেফারেন্স স্তর না থাকায় এই পরিসংখ্যান স্বাস্থ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে কিনা তা বলা সম্ভব নয় বলে জানিয়েছেন আনসেস। তবে পানীয় প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো সহজেই বোতলের ঢাকনা থেকে নিঃসৃত মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ কমাতে পারে বলে সংস্থাটি যোগ করেছে। আজ এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত নিউজ, টিপস অ্যান্ড ট্রিক্স জানতে নিয়মিত থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।